পুরা রূপগঞ্জের তৌহিদি জনতাকে সাথে নিয়ে আজকে একটি কথা স্পষ্ট কান খুলে বলতে চাই, যারা এরকম ভাবে মূল ধারার হিন্দু আছেন, আপনাদের সাথে আমাদের দ্বন্দ্ব নাই। আমরা এরকম আপনারা ইবাদত করেছেন মন্দির, আমরা কিন্তু আপনাদের মন্দিরগুলো তো এরকম ভাবে সফর করেছিলাম। আপনারা এরকম মায়ের কোলে থেকে তাদের আপনারা আপনাদের পূজা পালন করেছেন, ঠিক কিনা? আপনারা সংখ্যালঘু বলেন, কিন্তু আমরা তো দেখি আপনারা এদেশের মায়ের কোলে শুয়ে আছেন, কথা কোন ঠিক না? অতএব মূল ধারার হিন্দুদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই, কিন্তু ইসকন যে এইভাবে জঙ্গি সংগঠন আপনারা তৈরি হয়েছেন, আপনারা যেভাবে মুসলমানদের উপর আক্রমণ শুরু করেছেন, খোদার কসম খেয়ে বলি, রূপগঞ্জের সমস্ত জনতাকে সাক্ষী রেখে বলি, যদি একবার রূপগঞ্জের মাটিতে আপনাদের এই যে জঙ্গি সংগঠন।